হিসাব খাতা রেখে তুমি একটু দেখো কাজ ভুলে, ঘাড়ের উপর ভেঙেছে খোঁপা, দাও না দুটো ফুল তুলে। চশমা রাখো সরিয়ে তোমার, ফর্দ থাকুক আজ পড়ে, টিপের জায়গা ঠিক করে দাও কপাল থেকে গেলে সরে। আঁচলখানা অবাধ্য খুব, উড়বে বলে ধরেছে জেদ, যন্ত্রগুলো পাক না ছুটি, জমুক না হয় কাজের মেদ। গলার মালা পিঠের দিকে লাগিয়ে দেবে ঠিক মতো, আজকে না হোক কাজ বা অকাজ, সরিয়ে রাখো জরুরি যত। ঠোঁটের উপর দিলে আমার আঙুল রেখো আলতো ছুঁয়ে, একটু না হয় আলসে হলে আজ দুপুরে গায়ে এলিয়ে। ঘাড়ের উপর নষ্ট খোঁপা, মুখ ডুবিয়ে সেইখানে, দুদণ্ড হোক যা ইচ্ছে তাই, হোক সব যার নেই মানে।